নীল পুজোর দিন ভুলেও করবেন না এই কাজগুলি, নতুবা মহাদেব রুষ্ট হতে পারেন এবং আপনার পরিবারে নেমে আসতে পারে চরম বিপদ। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নীল পুজো বা নীল ষষ্ঠী। প্রায় প্রতি বাড়ির মহিলারাই সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। কিন্তু এই নীল পুজোর দিন এমন কয়েকটি জিনিস আছে, এমন কয়েকটি কাজ আছে যেগুলি ভুলেও করতে নেই। আর যদি করে থাকেন কেউ, তাহলে সেক্ষেত্রে মহাদেব রুষ্ট হন এবং আপনার পরিবারে নেমে আসতে পারে চরম বিপদ। তাই কোন কোন কাজগুলি এই দিন ভুলেও করবেন না, আজকের ভিডিওতে আমি সেই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলষষ্ঠী উপলক্ষে বাংলায় লোকমুখে এই ছড়াটি প্রচলিত। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্র কন্যা সকলের জন্যই নীলষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী। নীলষষ্ঠীর পরের দিন হল চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। আর তার পরের দিন পালিত হয় পয়লা বৈশাখ।
বৈশাখ মাসের প্রথম দিনটি দিয়েই বাংলা নববর্ষের সূচনা হয়। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘায়ু কামনা করতে এই ব্রত পালন করে থাকেন বাংলার মায়েরা। এই ব্রতের কিছু নিয়ম আছে, চলুন সেগুলি জেনে নিই। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপরে দেবাদিদেবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি ঘিয়ের প্রদীপ অথবা মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। এই দিন নির্জলা উপোস থাকতে হয়। যদিও সবার পক্ষে নির্জলা উপোস থাকা সম্ভব হয় না অনেকের শারীরিক অবস্থার জন্য, তাই সেক্ষেত্রে আপনারা কিভাবে উপোস করবেন তার একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এবং উপোস ভাঙার পর এই দিন ফল, সাবু ইত্যাদি ছাড়াও ময়দার তৈরি খাবার আপনারা খেতে পারেন এবং খাবারে অবশ্যই সন্দক লবণ দিয়ে খাবেন। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন সন্তানের মায়েরা। তবে শুধু বিবাহিত মহিলারা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত নিষ্ঠা ভরে পালন করেন। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে দেবাদিদেবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তেরা। আর এই পুজোয় কি কি উপকরণ লাগবে আমি একটু বলে দিচ্ছি, তার একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং নীলষষ্ঠী পুজো আপনারা বাড়িতেই কিভাবে করবেন তারও একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। নীলষষ্ঠীর প্রধান উপকরণ পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি, এই পাঁচটি জিনিস দিয়ে একসাথে তৈরি হয় পঞ্চামৃত। এর সাথে আপনারা একটুখানি সিদ্ধি পাতাও মিশিয়ে নিতে পারেন। এছাড়াও গঙ্গা জল, কাঁচা আম, আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীল অপরাজিতা ফুল দিয়ে দেবাদিদেবের পুজো করা হয়। তবে ভোলে বাবা তথা ভগবান শিব তথা দেবাদিদেব মহাদেব একটি বেলপাতাতেই সন্তুষ্ট। ভক্তি ভরে পুজো করাটা হলো আসল। বলা হয় এই দিন কয়েকটি কাজ থেকে বিরত থাকা দরকার।
আর এই কয়েকটি কাজ যদি আপনারা করে থাকেন তাহলে দেবাদিদেব মহাদেব রুষ্ট হবেন। চলুন জেনে নিই সেই কাজগুলি কি কি। আমরা সকলেই জানি বেলপাতা ভগবান শিবের খুবই প্রিয়। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করার আগে মনে রাখবেন বেলপাতার তিনটি পাতাই যেন সম্পূর্ণ হয় এবং ভেঙে না যায়, এবং বেলপাতার যে মসৃণ দিক সেটি সবসময় শিবলিঙ্গে স্পর্শ করে থাকবে। তাই কখনো বেলপাতার যে অমসৃণ দিকটি সেইটি শিবলিঙ্গে অর্পণ করবেন না এবং ছেঁড়া ফাটা নোংরা বেলপাতা কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না। এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন। এরপর নীল কমলকেও ভগবান শিবের প্রিয় ফুল বলে মনে করা হয়। অন্যান্য ফুলের মধ্যে ধুতুরা, অপরাজিতা, জুঁই, নাগকেশর, আকন্দ ইত্যাদি ফুল দেবাদিদেবকে নিবেদন করা যেতে পারে। কিন্তু যে ফুলগুলি দেবাদিদেবকে অর্পণ করা যায় না তা হলো কদম্ব, কেতকী। এই দুটি ফুল আপনারা কখনোই কিন্তু এই নীল ষষ্ঠীর দিন আপনারা দেবাদিদেবকে অর্পণ করবেন না, কারণ দেবাদিদেবের পুজোতে কেতকী, কদম্ব ফুল নিষিদ্ধ। তাই ভুলেও এই দুটি ফুল আপনারা দেবাদিদেবকে অর্পণ করবেন না। এই দিন কালো কাপড় পরিধান করবেন না, কোনো মতেই যেন কোনোভাবেই ভুল করেও এই দিন কালো কাপড় পরিধান করবেন না। আপনারা উজ্জ্বল রঙের যেমন লাল, হলুদ, সবুজ অথবা সাদা এই ধরনের রঙের কাপড় পরিধান করতে পারেন, কিন্তু কখনোই এই দিন কালো রঙের কাপড় পরে শিবলিঙ্গে জল অর্পণ করবেন না। এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। দেবাদিদেবের পুজোয় শুধুমাত্র অক্ষত ফল নিবেদন করা হয়, কিন্তু ভুলেও দেবাদিদেবকে ভাঙা চাল নিবেদন করবেন না। দেবাদিদেবকে আপনারা আতপ চাল যদি অর্পণ করেন সেক্ষেত্রে খেয়াল রাখবেন আতপ চালটি যেন অক্ষত হয়, ভাঙা আতপ চাল না হয়। ভাঙা অর্থাৎ অসম্পূর্ণ, তাই কোনো কিছুই অসম্পূর্ণ ভগবানকে উৎসর্গ করা উচিত নয়। তাই আপনারা যখন চাল নিবেদন করবেন দেবাদিদেবকে তখন এই জিনিসটি খেয়াল রাখবেন যেন সেই চাল অক্ষত হয়, ভাঙা যেন না হয়।
এরপরে যে জিনিসটির কথা আমি বলবো সেটা হলো শঙ্খ। শিব পুজোয় শঙ্খ ব্যবহার করা হয় না। বাদ্যযন্ত্র হিসেবে শাঁখ বাজানো যায়, তবে পুজোর ক্ষেত্রে দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবহার করা হয় না। আপনারা কিন্তু ভুলেও জলশঙ্খ থেকে শিবলিঙ্গে অভিষেক করাবেন না, এটি কিন্তু অত্যন্ত অশুভ। দেবাদিদেবের পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এরপরে যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো ভগবান শিবের প্রতিমায় যখন আপনারা পুজো করছেন, যে অক্ষত ফল আপনারা দেবাদিদেবকে অর্পণ করেন, সেই অক্ষত ফলের মধ্যে গোটা নারকেল আপনারা অর্পণ করতে পারেন, কিন্তু কখনোই নারকেলের জল দেবাদিদেবকে অর্পণ করবেন না। এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এবং এই দিন অর্থাৎ নীল পুজোর দিন যারা উপবাস করবেন এবং উপবাসের পরেও আপনারা কিন্তু এই দিন কোনো রকম অন্ন গ্রহণ করবেন না। আপনারা এই দিন ফল সাবু খেয়ে থাকতে পারেন এবং তাছাড়াও আপনারা ময়দার তৈরি জিনিস খেতে পারেন। এই দিন বাড়ি ঘর অত্যন্ত পরিষ্কার রাখবেন এবং সন্ধেবেলা অবশ্যই আপনার সন্তানের উদ্দেশ্যে নীলের বাতি দেবেন। সেটি ঘিয়ের প্রদীপ হতে পারে অথবা মোমবাতিও হতে পারে। আপনার যে কটি সন্তান, প্রত্যেক সন্তানের উদ্দেশ্যে একটি করে বাতি জ্বালাবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।